আমি বাড়ি যাবো। আমি কি ছবি দেখলাম আর আমার সামনে কি ছবি হাজির। আমি বাড়ি যাবো। এই তুমি কে?
এ তুই কে?
ও ভগবান, কি বইল উত্তর? আমি বলি তুমি কে? বলে তুই কে? ও ভগবান, আমি বাড়ি যাবো।
এ গোরা কেমন আছিস? গোরা, এ গোরা, গোরা,
আমি গোরা, আমি তো রতন।
গোরা চা ভালো আছিস? গোরা চা
তোমার পছন্দ হচ্ছে না?
আমাকে তোর পছন্দ হচ্ছে না?
না।
দৌড় গোরা, দৌড় গোরা।
গোরা বলে কেন? ও সর্বনাশ কি মিউজিক স্টাফ নাকি বলে তুমি? মানে তুরুক তাক ধিন তাক। আমি বাড়ি যাবো, বুকে পাও জমেছে।
এ গোরা, তুই আমার কি পছন্দ করবি? আমি তোর পছন্দ করি না।
ও ভগবান, মাটি ফাড়িয়ে দাও, আমি চলে যাবো। যেভাবে সীতা চলে গেছিল আমি চলে যাবো। ও ভাই বাড়ি যাবো।
এই একটা কথা বলি শোন, বাচ্চা ছেলে কত বয়স থাকে জান, আমি কি বলবো বলতো?
ওই কি বললো করে নাই নাই বাচ্চা ছেলে।
একটা কথা বলি শোন, কত লোক এলো গেল ওই নাগিনী সিরিয়ালে, কাল নাগিনী অভিনয় করার জন্য সিরিয়ালের যিনি দায়িত্ব আছে প্রডিউসার বলছে, দিদি ভাই আপনার যা রূপ, আপনার যা গেটআপ, আমার মনে হয় ওই কাল নাগিনী সিরিয়ালে যদি আপনি ওই কাল নাগিনী অভিনয়টা করেন নিশ্চয়ই সিরিয়ালটা ভাইরাল হবে।
হ্যাঁ আচ্ছা,
আমি দেখো আমার বিরাট গেটআপ, ঠিক আছে, আমার সামনে পুলিশ পিছনে পুলিশ, তবে আমি যাবো না।
ও ভগবান, কার সামনে পুলিশ লাগবে, পিছনে পুলিশ লাগবে দেখো। ও আরে পুলিশরা শুনলে ওরা আত্মহত্যা করবে রে।
তো বলছে দিদি ভাই আমার অত বাজেট নেই, আপনার অনুরোধ আপনি একটা পোস্ট দিন, পোস্ট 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 8 8 8, বলে 8 দিন, সেই 8টা নিয়ে গিয়ে আপনার পরিবর্তে যে অভিনয় করবি তাকে আমরা দেখাবো।
মানে টেলার টেলার। আচ্ছা আচ্ছা,
তা ওকে দেখেছিলাম যে কাল লাগনি রেগে গেলে কেমন করে যায়, আর তোকে দেখাচ্ছি যে কাল লাগনি রেগে গেলে কেমন করে যায়।
বাবা রে, পুরো কাল লাগিয়ে লাগবে রে। বাবা গো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
কেমন লাগছে গোরা? কোথায় যাবি?
আমি এবার হাট বের করবো। আমি বাড়ি যাবো, সরে যাও, সরে যাও।
ছাড়বো না, ছাড়বো।
কোথায় যাচ্ছিস? আমার বোনকে না বিয়ে করে তুই কোথায় যাচ্ছিস?
আরে খোকা, তোর কি হয়েছে বল দেখি? তুই যেখানে যাবি সেখানে গন্ডগোল বাঁধিয়ে রাখবি।
ও আমি গন্ডগোল করিনি, গন্ডগোল আমার কাছে চলে আসে।
তারপর মা মা তুই তোর কি হয়েছে বল দেখি?
ও মা, তুমি তোমার বৌমার মুখ দেখো তো, তুমি তোমার বৌমার মুখটা দেখো, তারপর যা প্রশ্ন করো আমি সব উত্তর দিয়ে যাবো।
না বৌমা দেখিনি। আরে বৌমার কি হয়েছে? ও বৌমা, বৌমা দেখি মা, তুমি মুখটা ঘোরাও দেখি। ও বৌমা দেখি মা, ও বৌমা, বৌমা।
খোকা,
মা আমার বৌমার মুখ দেখে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, আমার বিগড়ি লেগে গেছে। আমার তো মনে হয় মার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাটি সরে গেছে, মাটি সরে গেছে। মা গো তুমি যাও, ও খোকা, জল খাবো। আমি জানি তুমি মুখ দেখার পর জল খাওয়ার কথা বলবে। কবাডি জল আনবো?
4-5 ঘন্টা চল পালাই চল বাবা।
ও মা, চলো পালাই চলো। এই মেয়ে যদি বিয়ে করি দুদিনের মধ্যে আমার মৃত্যু অনিবার্য।
আরে বাবা
চলো চলো পালাই চলো। এখান থেকে চলে যাবো সর্দারকার পুকুরে পড়বো। সর্দারকার পুকুর থেকে উঠে পুকুর গাইতে মাছ হাই ঢুকবো।
অবশ্যই
ওখান থেকে এক ছুট মারবো, দুই মা বেটাকে আমাদের উঠোনে পড়বো।
চল বাবা চল
চলো চলো।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? আমার বোনকে লগ্ন অবস্থা দিয়ে এখান থেকে চলে যাচ্ছিস? আমার বোনকে তোর বিয়ে করতেই হবে।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। এর পাত্রী বলবো না পেদিনী বলবো বলো দিদি?
গোড়া চাঁদ, ওরম বলিস না, রেগে যাবো। গোড়া ওরম বলবি না, ওরম বলবি না, ঠিক আছে? আমি পেদিনি, এই কথা জবাব নেবো, তারপরে তোকে ছাড়বো।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে।
কটা কারখানা আছে চল সেখানে,
মা জানে, মা জানে, ওটা মা জানে, মা।
এ সব তোর মা জানে।
কোথায় কটা কারখানাতে মা সব গুনে রেখেছে, মা সব জানে।